আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ড্রাইভার, এর আরবি অর্থ আসসালামু আলাইকুম সাইক। এখানে আসসালামু আলাইকুম অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক, সাইক অর্থ ড্রাইভার। আসসালামু আলাইকুম সাইক, আসসালামু আলাইকুম ড্রাইভার। ওয়া আলাইকুম আসসালাম, এর আরবি অর্থ ওয়া আলাইকুম আসসালাম। এখানে ওয়া অর্থ এবং আলাইকুম আসসালাম অর্থ আপনার উপরও শান্তি বর্ষিত হোক। ওয়া আলাইকুম আসসালাম, ওয়া আলাইকুম আসসালাম। আপনি কি খালি আছেন? এর আরবি অর্থ হাল আন্তা ফাদি। এখানে হাল অর্থ কি, আন্তা অর্থ আপনি, ফাদি অর্থ খালি। হাল আন্তা ফাদি, আপনি কি খালি আছেন? জি হ্যাঁ, আমি খালি আছি। এর আরবি অর্থ না আম আনা ফাদি। এখানে না আম অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, ফাদি অর্থ খালি। না আম আনা ফাদি, জি হ্যাঁ, আমি খালি আছি। আপনি কোথায় যাবেন? এর আরবি অর্থ ওয়েন ইন তার রোহ। এখানে ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ আপনি, রোহ অর্থ যাবে। ওয়েন ইন তার রোহ, আপনি কোথায় যাবেন? আমি শহরে যাব। এর আরবি অর্থ আনা রোহ ইলা মদিনা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, ইলা অর্থ দিকে, মদিনা অর্থ শহর। আনা রোহ ইলা মদিনা, আমি শহরে যাব। ভাড়া কত? এর আরবি অর্থ কাম উজরা। এখানে কাম অর্থ কত, উজরাহ অর্থ ভাড়া। কাম উজরা, ভাড়া কত? পনেরো রিয়াল। এর আরবি অর্থ খামস্তাস রিয়াল। এখানে খামস্তাস অর্থ পনেরো, রিয়াল অর্থ রিয়াল। খামস্তাস রিয়াল, পনেরো রিয়াল। আপনি ভাড়া বেশি চাচ্ছেন, কম হবে? এর আরবি অর্থ আল্লাহ হাদা ওয়াজেদ ফি সোয়াইয়া নাজ্জাল। এখানে আল্লাহ অর্থ আল্লাহর কসম, হাদা অর্থ এটা, ওয়াজেদ অর্থ বেশি, ফি অর্থ আছে, সোয়াইয়া অর্থ একটু, নাজ্জেল অর্থ কমানো। আল্লাহ হাদা ওয়াজেদ ফি সোয়াইয়া নাজ্জেল, আপনি ভাড়া বেশি চাচ্ছেন, কম হবে?
ঠিক আছে, দশ রিয়াল দিন। এর আরবি অর্থ তাইয়েব জিব আশারা রিয়াল। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, জিব অর্থ দিন, আশারা অর্থ দশ, রিয়াল অর্থ রিয়াল। তাইয়েব জিব আশারা রিয়াল, ঠিক আছে, দশ রিয়াল দিন। এটা অনেক বেশি, আর একটু কমান। আল্লাহ হাদা ওয়াজেদ নাজ্জেল সোয়াইয়া। এখানে আল্লাহ অর্থ আল্লাহর কসম, হাদা অর্থ এটা, ওয়াজেদ অর্থ বেশি, নাজ্জেল অর্থ কমানো, সোয়াইয়া অর্থ একটু। আল্লাহ হাদা ওয়াজেদ নাজ্জেল সোয়াইয়া, এটা অনেক বেশি, আর একটু কমান। শেষ কথা, আট রিয়াল। এর আরবি অর্থ আখের কালাম তামানিয়া রিয়াল। এখানে আখের অর্থ শেষ, কালাম অর্থ কথা, তামানিয়া অর্থ আট, রিয়াল অর্থ রিয়াল। আখের কালাম তামানিয়া রিয়াল, শেষ কথা আট রিয়াল। না, আমি পাঁচ রিয়াল দিব। এর আরবি অর্থ আনাজিব খামসা রিয়াল। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দিব, খামসা অর্থ পাঁচ, রিয়াল অর্থ রিয়াল। আনাজিব খামসা রিয়াল, না আমি পাঁচ রিয়াল দিব। ঠিক আছে, উঠুন। এর আরবি অর্থ তাইয়েব এরকাব। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, এরকাব অর্থ উঠুন। তাইয়েব এরকাব, ঠিক আছে, উঠুন। কোন রাস্তা দিয়ে তাড়াতাড়ি যাওয়া যাবে? এর আরবি অর্থ বি আইয়ুক তরিক রুহ সুরাসুরা। এখানে বি অর্থ দিয়ে, আইয়ু অর্থ কোন, তরিক অর্থ রাস্তা, রুহ অর্থ যাওয়া, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। বি আইয়ু তরিক রুহ সুরাসুরা, কোন রাস্তা দিয়ে তাড়াতাড়ি যাওয়া যাবে? সাগর পাড়ের রাস্তা দিয়ে তাড়াতাড়ি যাওয়া যাবে। এর আরবি অর্থ তরিক বি জানিবি শাতিল বাহার রুহ সুরাসুরা। এখানে তরিক অর্থ রাস্তা, বি অর্থ দিয়ে, জানিবি অর্থ পাশে, শাতিল অর্থ তীর বা পার, বাহার অর্থ সাগর, রুহ অর্থ যাওয়া, সুরাসুরা অর্থ দ্রুত। তরিক বি জানিবি শাতিল বাহার রুহ সুরাসুরা, সাগর পাড়ের রাস্তা দিয়ে তাড়াতাড়ি যাওয়া যাবে। এই রাস্তায় জ্যাম পড়ে কি? এর আরবি অর্থ হাল ইয়াজ দাহিমু ফি হাদা তরিক। এখানে হাল অর্থ কি, ইয়াজ দাহিমু অর্থ জ্যাম হয়, হাদা অর্থ এই, তরিক অর্থ রাস্তায়। হাল ইয়াজ দাহিমু ফি হাদা তরিক, এই রাস্তায় জ্যাম পড়ে কি?
না ভাই, এই রাস্তায় কোনো জ্যাম নাই। এর আরবি অর্থ লা মাফি জাহাম হাদা তরিক। এখানে লা অর্থ না, মাফি অর্থ নেই, জাহাম অর্থ জ্যাম, হাদা অর্থ এই, তরিক অর্থ রাস্তা। লা মাফি জাহাম হাদা তরিক, না ভাই, এই রাস্তায় কোনো জ্যাম নাই। ঠিক আছে, চলুন। এর আরবি অর্থ তাইয়েব এমশি। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, এমশি অর্থ চলুন। তাইয়েব এমশি, ঠিক আছে চলুন। আপনার গাড়িতে এসি আছে কি? এর আরবি অর্থ হাল ফি মোকাইফ। এখানে হাল অর্থ কি, ফি অর্থ আছে, মোকাইফ অর্থ এসি। হাল ফি মোকাইফ, আপনার গাড়িতে এসি আছে কি? হ্যাঁ, এসি আছে, চালু করব কি? না আম ফি সাক্কেল মোকাইফ। এখানে না আম অর্থ হ্যাঁ, ফি অর্থ আছে, সাক্কেল অর্থ চালু করব, মোকাইফ অর্থ এসি। না আম ফি সাক্কেল মোকাইফ, হ্যাঁ এসি আছে, চালু করব কি? হ্যাঁ ভাই, এসি চালু করুন। এর আরবি অর্থ না আম আখুই সাক্কেল মোকাইফ। এখানে না আম অর্থ হ্যাঁ, আখুই অর্থ ভাই, সাক্কেল অর্থ চালু করুন, মোকাইফ অর্থ এসি। না আম আখুই সাক্কেল মোকাইফ, হ্যাঁ ভাই এসি চালু করেন। এসি একটু সমস্যা করছে। এর আরবি অর্থ মোকাইফ সোয়াইয়া মুশকিলা। এখানে মোকাইফ অর্থ এসি, সোয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। মোকাইফ সোয়াইয়া মুশকিলা, এসি একটু সমস্যা করছে। এসি এখন কাজ করছে না। এর আরবি অর্থ মো শোগল আলহিন। এখানে মো অর্থ না, শোগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। মো শোগল আলহিন, এসি এখন কাজ করছে না।